দক্ষিণেশ্বরে যেমন রসিক ম্যাথর ঠাকুরের ভক্ত ছিলেন, ঠিক তেমনই একজন ভক্ত ছিলেন মালি ভর্তাভারি। মালি মন্দিরের বাগানে কাজ করতেন এবং ঠাকুরকে খুব মান্য করতেন। ঠাকুরও তার সাথে অনেক গল্প করতেন। পঞ্চবটিতে ঠাকুরের বেড়া বাঁধার কাজে সাহায্য করেছিলেন মালিক ভর্তাবাড়ি। বেড়া বাঁধার সব উপকরণ, বাঁশ, দড়ি ইত্যাদি গঙ্গায় ভেসে গেলে মালি ভর্তাবাড়ি নদীতে ঝাঁপিয়ে পড়ে সাঁতার কেটে সব উদ্ধার করে নিয়ে আসেন। ভর্তাভারির আসল বাড়ি ছিল বিহারে। একদিন দেশ থেকে খবর আসলো যে তার স্ত্রী খুব অসুস্থ, তাকে ভূতে ধরেছে। স্ত্রী এই সময় গর্ভবতী ছিলেন। ভর্তাভারি যেন তাড়াতাড়ি দেশে ফিরে যান। তিনি ঠাকুরের কাছে গিয়ে সব বললেন। ঠাকুর বললেন, যা দেশে গিয়ে বউকে কবরেজ দেখা, আর বেশি চিন্তা করিসনি। ভর্তাবাড়ি তো দেশে ফিরে গেলেন। স্ত্রী কবিরাজি চিকিৎসায় সুস্থ হলেও এক পুত্র সন্তানের জন্ম দিয়ে শরীর ত্যাগ করলেন। ভর্তাবাড়ির স্ত্রীকে ভূতে ধরেছে শুনে ঠাকুর একবার বলেছিলেন, তোর ঘরে ভূতনাথই আসছে, ছেলেকে আদর যত্ন করিস। ভর্তাভারি ছেলের নাম দিয়েছিলেন ভূতনাথ, ডাকনাম ভূত। তিনি ছেলেকে আদর যত্ন করতেন, কিন্তু থাকতে পারতেন না, কাজের জন্য দক্ষিণেশ্বরেই থাকতে হতো। মাঝে মাঝে দেশে গিয়ে ছেলেকে দেখে আসতেন। ভূতনাথের যখন 10 কি 12 বছর বয়স, তখন ভর্তাভারি তাকে ঠাকুরের কাছে নিয়ে আসলেন দক্ষিণেশ্বরে। ভূত ঠাকুরকে প্রণাম করে উঠে দাঁড়ালো। ঠাকুর ভর্তাভারিকে বললেন, তুই খুব ভালো কাজ করেছিস, ওকে আসল মায়ের কাছেই নিয়ে এসেছিস, এখন থেকে ও এখানেই থাকবে। ভূত মন্দিরের অনেক কাজ করত, বাগানের কাজে নিজের বাবাকে সাহায্য করত, মন্দিরের অনেকের ফাই ফরমাসও কেটে দিত। ঠাকুরের ঘরে তখন অনেক ভক্ত আসত, তাই ভূতকে প্রায়দিনই বরানগরে ফাগুর দোকান থেকে মিষ্টি কচুরি এনে দিতে হতো। এইভাবে যাতায়াত করতে করতে ফাগুর দোকানের মালিক ফাগুর সাথে ভূতর একটা ভালো সম্পর্ক গড়ে উঠল। ফাগুর দোকানে ভূত কাজ নিল, মিষ্টি তৈরি শিখতে শুরু করলো। আস্তে আস্তে ছোট ছেলেটি বড় হলো। দু চোখে তার স্বপ্ন যে তিনি একটি মিষ্টির দোকান দেবেন। ঠাকুরের শরীর যাওয়ার কিছুদিন পর ভূতনাথের বাবা ভর্তাভারিও চোখ বুজলেন। কিছুদিন পর ফাগু ময়রাও মারা গেলেন। ভূতনাথ এখন সম্পূর্ণ একা, তিনি সংসার করেননি। দক্ষিণেশ্বরের দিনগুলি তার খুব মনে পড়ত। ঠাকুর এবং তার নিজের বাবার স্নেহ ছাওয়ায় তিনি বড় হয়ে উঠেছিলেন, কাজ শিখেছিলেন।
বিশেষ করে ঠাকুরকে তিনি খুবই মান্য করতেন এবং সবসময় তারই ঠাকুরেরই স্মরণ মনন করতেন। ঠাকুরের আশীর্বাদে তিনি আড়িয়াদহে শখের বাজারে একটি মিষ্টির দোকানও দিলেন এবং সেই দোকান ভালোই চলতে লাগলো। বিশেষ করে এই দোকানে তৈরি এক ধরনের বড় বাতাসা খুবই বিখ্যাত হয়েছিল। তিনি দোকানে ঠাকুরের ছবি রাখতেন এবং সকাল সন্ধে সেখানে ধূপ জ্বালিয়ে নিজে প্রার্থনা করতেন। তিনি ঠাকুরের নিন্দা সহ্য করতে পারতেন না, তাই অনেকেই তার সামনে ঠাকুরের নিন্দা করে তাকে ভূতনাথকে রাগিয়ে দিত। এই মিষ্টির দোকানে একবার এক অদ্ভুত ঘটনা ঘটে। একদিন এক বয়স্ক লোক তার নাতিকে সঙ্গে নিয়ে দোকানে আসে। লোকটি মাঝে মাঝেই আসতো, সবাই তাকে চিনত। সেদিন সেই লোকটি পরমহংসদেবের ছবিটা ইশারা করে দেখে নানা বাজে কথা বলতে থাকে ঠাকুরের সম্পর্কে। দোকানে সবাই খুব ব্যস্ত ছিল। ভূতনাথবাবুও কাজ করছেন, উনুনে রসের হাঁড়ি বসিয়েছেন, এবার রসগোল্লা ছাড়বেন। দম ফেলার সময় নেই তার। এরই মধ্যে খদ্দের আসছে, তাদের সাথেও কথা বলতে হচ্ছে। এই সময় এক অদ্ভুত বিপদ এসে উপস্থিত হলো। সেই বাচ্চা ছেলেটি দাদুর হাত ছাড়িয়ে কখন যেন দোকানের ভেতর ঢুকে গেছে, আর সামনেই ছিল সেই গরম রসের হাঁড়ি। ছোট ছেলেটি কিভাবে যেন সেই গরম রসের হাঁড়ির মধ্যে পড়ে যায় এবং আর্তচিৎকার দিয়ে ওঠে। তার চিৎকার শুনে তো সবাই সেখানে ছুটে আসে। ভূতনাথ বাবুও তাড়াতাড়ি সে ছেলেটিকে ওখান থেকে ওই রসের হাঁড়ি থেকে উদ্ধার করেন, কিন্তু তাহলেও ছেলেটির শরীরের অনেকটাই পুড়ে গেছিল এবং তাকে সঙ্গে সঙ্গে ডাক্তারের হাসপাতালে পাঠানো হয়। ডাক্তাররা তা জবাব দিয়ে যান যে এই ছেলেকে আর বাঁচানো সম্ভব নয়। তো এই সময় ভূতনাথবাবু রোজ ঠাকুরের ছবির সামনে খুব কাঁদতেন আর প্রার্থনা করতেন যে ঠাকুর, তোমার দোকানে এমন ঘটনা হলো, ওর যদি কিছু হয় তাহলে আমি কারোর কাছে মুখ দেখাতে পারবো না। আমি তোমাকে এত ডাকি, তবু এই বিপদ হলো, তুমি ওই ছোট ছেলেটিকে তাড়াতাড়ি সুস্থ করে দাও। এই ঘটনার কিছুদিন পর ছেলেটি আশ্চর্যজনকভাবে সুস্থ হয়ে যায়। বাচ্চাটির দাদুও এরপর দোকানে আসলেও চুপ করে থাকতেন। তিনি আর পরমহংসদেব সম্পর্কে আর কোনোদিন কোনো বাজে কথা বলেননি। এই বাচ্চাটিও দোকানে আসতো মিষ্টি কিনতে। তাকে দেখলে দোকানের অন্য কর্মচারীরা বা ভূতনাথ বাবুও বলতেন যে ঠাকুর শ্রীরামকৃষ্ণই তোকে আবার নতুন করে জীবন দিয়েছেন। ভূতময়রা একবার পুরীতে শ্রী জগন্নাথের দর্শন করতে যান, কিন্তু সেখানে তিনি পড়ে যান। পড়ে গিয়ে তার পিঠে খুব আঘাত লাগে এবং তিনি প্রায় শয্যাশায়ী হয়ে যান।
এই সময় কোনো রকমে তিনি যখন আসেন দেশে, দক্ষিণেশ্বরে ফিরে আসেন, সবাই তাকে জিজ্ঞাসা করতো যে তিনি কেমন আছেন। এবং তখন ভূত ময়রা বলতেন, ভূতনাথবাবু বলতেন যে আমি ভালোই আছি, ঠাকুরের কৃপায় ভালোই আছি। অত কষ্টের মধ্যেও তার মুখে সবসময় হাসি লেগেই থাকতো, মনে হতো না যে তিনি কোনো কষ্টে আছেন। এবং আস্তে আস্তে তিনি সুস্থ হয়ে ওঠেন। ভূত ময়রা 70 বছর বয়সে প্রায় নীরোগ দেহে শরীর ত্যাগ করেন। তো বন্ধুরা, তোমাদের আজকের গল্প কেমন লাগলো? ভূত ময়রার কথা তোমরা কি আগে জানতে? কমেন্ট করে জানাও, লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। জয়তু শ্রী রামকৃষ্ণ।